বালি বোঝাই লরির চাকার তলায় পিষ্ট হয়ে মৃত্যু এক যুবকের। কাঁকসার শিলামপুর কাটাবাগানের এই ঘটনায় উত্তেজনা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, প্রতিনিয়ত বালি বোঝাই গাড়ি চলছে, বারবার প্রশাসনকে বলেও কোনো কাজ হয়নি, যার নির্মম পরিণতি হলো শুক্রবার সকালে। কৃষ্ণ বাউরি নামে এক যুবক সকালে বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে বেরোলে ঠিক সেই সময় একটি বালি বোঝাই লরির চাকার তলায় পড়ে যায় কৃষ্ণ বাউরি। সাথে সাথেই মৃত্যু হয় তার। এরপর উত্তেজিত জনতা বালির গাড়িতে ভাঙচুর চালায়, চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
বালিঘাটটা তো বহুদিন বন্ধ হয়ে গেছে, চালান তো বন্ধ হয়েছে না, চালান চালাবে কেন গাড়ি?
বালিঘাট এখনো চলছে?
হ্যাঁ, এখনো চলছে, এখনো চলছে বালিঘাট, কেন চলবে?
নেতারা কিছু বলে না?
না, বললে শুনতো না তো। টাকা খেয়ে টাকা কেশিয়া কেশিয়া খেয়ে নিচ্ছে। রাস্তাঘাটের এই অবস্থা, মানুষজন ছেলে পুলে বেরোতে পারে না, পড়াশোনা করতে যেতে পারে না।
করছে এটা?
হ্যাঁ, টাকা নিয়ে করছে, সব টাকা নিয়ে তো করছে, সব কিছু টাকা নিয়ে করছে। হ্যাঁ, সব টাকা খেয়ে বসে আছে, সব টাকা খেয়ে বসে আছে। এই ঘাটটা বন্ধ করলে না, ওপরে তুলবো না একদম।
বারবার একটা অ্যাক্সিডেন্ট, কি অবস্থা দেখুন। আপনারা ভেবেছেন কি আমরা একা বলতে গেলে তখন আমরা খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন না?
মুখ্যমন্ত্রী তো বলছেন যে বালি গাড়ি যাওয়া যাবে না।
তো সেটা করছেন কেন? আজকে আমি যদি বলতে চাই তখন পার্টির কাছে আমরা খারাপ হয়ে যাচ্ছে।
আপনি পার্টি করেন?
না, আমি পার্টি করি না, আমি ও দাদা আমি। তো এইটা কি হচ্ছে আপনাদের?
কি বলছেন নেতারা?
নেতা কি বলবে দেখছে, 24 ঘন্টা বেরিয়ে যাচ্ছে। নেতা কি বলবে? হ্যাঁ, গাড়িটা যখন বলে একটা ব্রিজ করে
বেআইনি বালি
হ্যাঁ, ঘাট বন্ধ। আর সরকার থেকে ঘাট বন্ধ, বেআইনি ভাবে বালি বিক্রি করছে, চোর চলে না। এই পার্টি চোর না, পুলিশ চোর? পুলিশের ভয়ে পুলিশ কাটছে, তাহলে পুলিশ।
এই তো গাড়ি ঢুকছে এরা।
হ্যাঁ, ওরা গাড়ি ঢুকছে। হ্যাঁ, পাঠিয়েছে, এই যে পাঠিয়ে। টাকা ঢুকছে, টাকা ঢুকছে।
মৃতদেহ ফেলে রেখে শুরু হয় স্থানীয়দের বিক্ষোভ। পুলিশ ঘটনাস্থলে এলে পুলিশকে তাড়া করে স্থানীয়রা চালায় ইট বৃষ্টি। সব মিলিয়ে গোটা ঘটনায় চাঞ্চল্য এলাকায়। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news Durgapur.